আমরা সোরা হজুরাতের কথা আলোচনা করছিলাম আল্লাহ বলছেন তোমরা ধারণা করা পরিত্যাগ করো অধিকাংশ ধারণা পরিত্যাগ করো অনুমান নির্ভর মতামত প্রকাশ পরিত্যাগ করো কারণ কোন কোন অনুমান নির্ভর ধারণা এটা মহাপাপ আমরা দেখছি রসুল ইয়াক মজ্না খবরদার খবরদার অনুমান নির্ভর কথাবার্তার কাছেও যাবে না কারণ এটা সবচেয়ে বড় মিথ্যা এরপর আল্লাহ বলছেন তোমরা মানুষের দোষ অনুসন্ধান করো না একটা তো দোষ দেখে ফেলছি ওটাও মানুষদের ধারণায় বলতে হবে যারা এই কাজ করে ওই কাজ করে মানুষের ওই দোষগুলো নিয়ে মানে মানুষকে নিন্দা মন্দ করে অপমান করা নয় সংশোধনের ভিন্ন কথা আবার যে দোষ দেখিনি খোঁজ নিয়া গোপনে খোঁজ নিয়া জাসুসি করা গোয়েন্দা করে মানুষের খোঁজ নেওয়া দোষ এটা আল্লাহ আরাম করলেন এটাও রসুল্লা বারবার আমাদের বলেছেন বিভিন্ন হাদিসে বলেছেন একটা হাদিসে হজরত ওসমান আফান রদ আল্লাহ তালুর কাছে একজন লোক নিয়ে আসা হয়েছে তার দাড়িতে মদ লেগে রয়েছে টক টক করে পড়ছে তখন ওসমান মদ খাওয়া মদ পান করা এটা ইসলামী শরীয়তে ক্রিমিনাল অফেন্স তার জন্য চল্লিশ বা আশি ঘা বেত মারতে হয় তখন ওস ওসমান বলেন ইন্না নুহিনা আনিতা জাসুস আমাদেরকে নিষেধ করা হয়েছে গোপনে দোষ খুঁজতে ওকে আমি শুনবও না যে তুমি মদ খেয়েছো কেন কি খেয়েছো কি না না মদ দাঁড়িতে ঢেড়েছো ও মদ খেয়েছে প্রমাণ নেই ওর দাড়িতে মদ আছে গালের ভিতর তো মদ বেরোচ্ছে না দাড়িতে মদ আছে মদ গালের গন্ধ বেরোচ্ছে এটা তো ধরা যাবে না ও মদ খাচ্ছে থেকেও দেখেছে অথবা এসে বলেছে আমি মদ খাইছি এছাড়া মানুষের দোষ গোপনে অনুসন্ধান করার দায়িত্ব আল্লাহ আমাদের দেননি খুব গুরুত্বপূর্ণ বিষয় যে মানুষ ব্যক্তি জীবনে অনেক পাপ অপরাধ করে এটা খুঁজে খুঁজে বের করে এটা মানে যে পাপের কারণে সমাজ বা ব্যক্তি রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হচ্ছে না মানুষের ক্ষতি নেই এই পাপ অনুসন্ধান করা বের করা মানুষের সামনে বলা তাকে অপমানিত করা বা লাঞ্ছিত করা তাকে আইনের হাতে দেওয়া এগুলো রসুল হাসান নিষেধ করেছেন এবং স্বাভাবিক বর্জন করতে। আরেকটা হাদিসে আসছে মিশরের গভর্নর ছিলেন ওখবাইব না আমের ওনার যিনি ব্যক্তিগত সহকারী তিনি বলছেন যে আমাদের পাশের বাড়ির কিছু মানুষ বাড়ির ভিতরে বসে মদ খাচ্ছে আমি একটু পুলিশের খবর দিই গভর্নরের সেক্রেটারি কাজে পুলিশ বললেই চলে আসবে পরের দিন সকালে বেত মারবে তখন উনি বলেন না যে একটু ওয়াশ করোন সিআ করো বোঝাও যে ভাই এসব করতে হয় না খবরদার দেয়ার বেসারা করো না ওরা গোপনে মদ খাচ্ছে তুমি পোকের সাথে বেজজুত করবে কেন এরপরে পরের দিন বলছো ও অনেক করেছি শোনে না আমি পুলিশের ডাকবো তখন অজ তো কাবিন আহমেন বললেন রাসলাম বলেছেন মুসলিমান মনসাতারা মুসলিমানা আহ উদাত যদি কেউ কোনো মুসলমানের ব্যক্তিগত অপরাধ পাপ গোপন করে রাখে তাকে বে না করে তাকে লোকের সামনে উন্মুক্ত না করে তাকে আইনের সামনে উন্মুক্ত না করে এটা ব্যক্তিগত অপরাধ তাদের রাষ্ট্র সমাজ কোনো ব্যক্তির ক্ষতি হচ্ছে না কোনো ব্যক্তির এই ধরনের অপরাধ যদি পাপ অন্যায় ভুল ত্রুটি মানুষ গোপন করে রাখে আল্লাহ তাকে এত সাপ দেন যে একটা মানুষ একটা কাফের তার শিশু কন্যাকে জীবন্ত পুঁতে ফেলছিল জীবন্ত শিশু কন্যাকে পুঁতে মেরে ফেলছিল ওইটাকে তাড়াতাড়ি তুলে যদি তার জীবন বাঁচিয়ে দেয় এই শিশু কন্যার জীবন বাঁচানোর যেমন সোয়াব হবে মানুষের দোষটা গোপন রেখে তার মর্যাদা রক্ষা করলে তেমন সোয়াব হবে সোহান আল্লাহ স্যার এই প্রসঙ্গে আমাদের সমাজের বা আমাদের একটা প্রশ্ন থেকেই যায় সেটি হলো যে প্রকাশ্য অপরাধ বা গোপন অপরাধ সেটা ব্যক্তিগত গোপনে করছে এটা অনেকেরই ধারণা যে সত্যকে প্রকাশ করে দেওয়াই তো সওয়াবের কাজ এখানে হাদিস প্রমাণ করছে এবং আল্লাহ তাআলা কোরআন দ্বারাও বলেছেন যে এটা গোপন রাখা সওয়াব এটার হেকমতটা যদি আমরা একটু আমরা অনেক সময় সাধারণত সত্য কথা বলবো তো অসুবিধাজনক আমি নিজে দেখেছি ওই কাম করছেন জি এবং এটা সত্যই হ্যাঁ এবং সত্য এবং আমরা মনে করি যে এই যে অন্যায়টা আমরা ঠকাত পারলাম না বলেই দিলাম এটাও বটে সওয়াবের কাজ হলো কাজ হলো কিন্তু আসলে কিন্তু তা নয় অন্যায় দেখলে যদি এমন অন্যায় চুরি করছে কারোর বাড়িতে আগুন অথবা বলতেই হবে সেটা ভিন্ন কথা ফেরাতে হবে কিন্তু একজন লোক ব্যক্তিগত অপরাধ করছে হয়তো মদ খাচ্ছে বা গোপনে এমন একটা পাপ করছে নামাজ পড়িনি একটা দেখা জানা গেছে যে এমনি পরে ঘুমায় আছে দেখে ফেলেছে একজন লোক তো এই ধরনের ব্যক্তিগত অপরাধগুলোকে গোপন রাখাটা হলো সোয়া বলে দেওয়াটা গুণার কাজ সংশোধন করতে হবে অর্থাৎ আপনি তাকে ওয়াশ করবেন না হলে এমন লোককে বলবেন যে লোকটা তাকে সংশোধন করতে পারে তার মা তার বাবা প্রতিহিংসার জন্য নয় ওকে বিপদে ফেলার জন্য নয় তাহলে হবে ওর সংশোধনের জন্য ওর পা জড়ায় ধরবেন আপনি ভালোবাসে অথবা আপনি এমন লোককে বললেন ভাই এই মনে হচ্ছে এই ধরনের কিছু করে একটু ওকে নসিহত করে দেন আপনার কথাটা শুনবে রাগ করেন না এইভাবে সংশোধনের জন্য আমরা বলতে পারি কিন্তু তার সম্মান মর্যাদা নষ্ট করতে বলতে পারি না আপনি শুনেছেন কেন তার কারণ হলো ইসলাম সামাজিক সম্প্রীতি মানুষের মর্যাদা রক্ষাকে এত গুরুত্ব দিয়েছে আমরা অনেক বুঝি না নামাজ রোজা হওয়া দেখাত গুরুত্বপূর্ণ এবাদ এগুলো তরক করলে কঠিন গুণা কিন্তু সামাজিক সম্প্রীতি পারস্পরিক মর্যাদা বোধ মানুষের সামাজিক সম্মান রক্ষা করাকে এ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবাদত হিসেবে গণ্য করেছে ইসলামে এবং এখানে যদি একটু আঘাত হয় সেটাকে ওই নামাজ রোজা কাজা করার সহ কঠিন পাপ বলে গণ্য করা হয়েছে কারণ এটার পাপ শুধু তবে মাফ হয় না আর এই জন্য আল্লাহ তালা বললেন অলা তাইজাসু তোমরা পরের দোষ অনুসন্ধান করো না আমরা অনেক সময় পরের দোষ জানতে পারলে খুশি হই এই খুশির অন্য একটা কারণ আছে যখন দেখি যে অমুক খারাপ তমুক খারাপ তখন নিজেকে ভালো মনে হয় আমরা সবাই তো আত্মতৃপ্তি পেতে চাই অহংবোধ আমার অন্যায়গুলো ছোট মনে হয় শয়তান চান্স পেয়ে যায় তুই তো অনেকে চেয়ে ভালো আর এই জন্যই মজা লাগে এই জন্য দর্শকদের বলবো যে অন্যের দোষ খুঁজবেন না তাহলে নিজের দোষ দেখা বন্ধ হয়ে যাবে শয়তান খুশি হয়ে যাবে আপনাকে মনে হবে আমি ভালো আসলে তো আমরা কেউ ভালো না আমাদের তো অনেক পাপ আছে এই জন্য আমাদের নিজেদের ত্রুটি বিচ্ছুতিগুলো খুঁজতে হবে অন্য দেশ খোঁজা যাবে না নিজের তা জাসুসি করতে হবে নিজে কখন কোন অন্যায় করে ভালো করে খেয়াল করতে হবে আল্লাহ এটাও হারাম করলেন সর্বশেষ বললেন ওলা বা আদুকুম বা আদা প্রথমে এতে বললেন তিনটে উপহাস করো না নিন্দাবাদ করো না নিন্দামন্দ বলে বেড়ায়ও না আর উপাধি ব্যবহার করো না খারাপ এটাতে বললেন তিনটে আন্দাজ অনুমান ভিত্তিক কথা বলো না দোষ অনুসন্ধান করো না দোষ অনুসন্ধান করি তার দোষ জানো অনুপস্থিতিতে গাইবাতে গিবাত অপ বা তোমরা একে অপরের অনুপস্থিতিতে তাদের দোষ তুটিগুলো আলোচনা করো না এটাও আল্লাহ হারাম করে দিলেন এই হারামের একটা নমুনা দেখালেন আই হব্য আহাদুকুম আই আকুল আল্লাহ তোমরা কি চাও যে তোমার ভাই মরা মৃত্যুবরণ করেছে মরা ভাইয়ের গোস্তটা কামড়ে কামড়ে খেতে কি তোমরা চাও তোমরা তো এটাকে ঘৃণা করো ঠিক একজন অনুপস্থিত মানুষের সমালোচনা এটাকে ওরকম ঘৃণা করতে হবে এটা এই ছয়টা বিষয় আল্লাহ তালা আমাদেরকে হারাম করে দিলেন এখানে আমাদের ভিতরে কিছু প্রশ্ন আসে যে গিবত ছাড়া মানে আমরা চলবো কি দুটো বিষয় একটা হলো গিবত কি আর গিবত ছাড়া বাঁচবো কি করে কারণ আমাদের দুজন পাঁচজন দশজন সমিতি মাহফিল যে কোনো জায়গায় হলে তো অন্যের কথা আসবেই আসবেই অন্যের কথা বলবো না তাহলে সমাজ চলবে না এখানে প্রথম পরিচয় হবে এবং সমাজের মন্দ গুলোই আমরা কিভাবে তুলে ধরবো জি জি প্রথম বিষয় হলো যে গিবত কি আল্লাহ রসুল সাল্লাম সাহাবিদেরকে জিজ্ঞেস করছেন আত গিবা তোমরা কি জানো গিবত কি সাহাবাহাম যেটা তাদের অভ্যাস ছিল এই ধরনের ক্ষেত্রে বলতেন আল্লাহ রসুল ও আলাম আল্লাহ এবং তার রসুল ভালো জানেন আমরা তো আর বলতে পারবো না তখন রসুল আসলাম বললেন রিকরুকা আখা কা বিমা ইয়াকরাহু ঘা বা অনুপস্থিত রসাম বলেন গিবত মানে হলো তোমার অনুপস্থিত ভাইকে এমনভাবে স্মরণ করা যেটা সে যদি জানে যে তার অনুপস্থিতিতে তুমি স্মরণ করেছো সে আর কষ্ট পাবে এমনভাবে তোমার ভাইয়ের অনুপস্থিতিতে তার আলোচনা করা যেটা সে কষ্ট পায় এখানে দুটো শর্ত একটা অনুপস্থিতি একটা কষ্ট পাওয়া আমার অনুপস্থিত মানুষদের যদি আমরা এমন কথা বলি যে কথা তিনি স্বীকার করেন তিনি দল করেন তিনি এই দলের লোক তিনি এই মত পোষণ করেন এই দিক আছে এগুলো বাস্তব তিনি এই চাকরি করেন এই কর্ম করেন এগুলো সে স্বীকার করে এইগুলো আলোচনা করলে সে ব্যথা পায় না কষ্ট পায় না তাহলে ওটা কি বোধ হবে না যেটা আলোচনা করলে সে কষ্ট পায় এটা কি বোধ হবে এখন সাহাবিরা প্রশ্ন করলেন

শতভাগ সত্য দোষগুলো হ্যাঁ খুব বদ্রাগি রক্তটা আসল লোকটা রক্তটা কিন্তু সে তার পিছনে রক্তটা বলো পছন্দ করে না আর নিজের রক্তটা বলে মনেও করে না বা একটা কিছু হবে এই ধরনের কথাগুলো তার অনুপস্থিতি বলা গিবত সত্য আর রসুল আসাম বললেন তুমি যদি এমন কথা বলো যেটা আসলে সে করে না মিথ্যা ভিত্তিহীন ধারণা তাহলে সেটা এই গিবতের চেয়েও বড় পাপ সেটা হলো অপবাদ্য দেওয়া এমন কথা বলল যেটা আন্দাজে বলেছে আসলে সত্য না কেয়ামতের দিন আল্লাহ তালা এই অপবাদকারীকে জাহান্নামীদের রক্ত পুষ মলমূত্র যে এখানে জমা হবে সেই সমুদ্রে দুর্গন্ধময় প্রতিগন্ধময় সমুদ্রে তাকে রেখে দিয়ে বলবেন তুমি যে বলেছিল অমুক লোকটা এই কাজ করে এটার ডকুমেন্ট আমাকে না দেওয়া পর্যন্ত এখানে তোমাকে শাস্তি পেতে হবে তাহলে এখানে দুটো জিনিস একটা হলো গিবত অর্থাৎ সত্য দোষের কথা অনুপস্থিতি আলোচনা করা যদি সে এই আলোচনাটা অপছন্দ করে আর হলো অসত্য আন্দাজে বলা যেটা মিথ্যা সেটা আরো বেশি পদ্ধতি শিখিয়েছেন আমরা যেটা আগে আলোচনা করছিলাম যে আমরা কর্মের সমালোচনা করি খুব ভালোভাবে সমাজে অমক অমক অমুক অমুক ব্যক্তি বা বর্ক না বলে সমাজে অনেকে এই কাজ করেন এই কাজ করেন এটা এটা অন্যায় এটা এটা অন্যায় খুব সহজে আমরা গিবত থেকে বাঁচতে পারি তখন আবার বলি ও অমুক ওই ধরনের লোকের গিবত জায়েজ আছে তো এক্ষেত্রে একটা জরুরি বিষয় বুঝতে হবে গিবত আল্লাহ কুরআ হারাম করেছেন গিবত রসুল্লাহ সাল্লাম হাদিস শরীফে হারাম করেছে মহা ভয়ঙ্করভাবে হারাম করেছেন সব তো আমরা আলোচনা করতে পারবো না কোরান এবং হাদিসে কোথাও স্পষ্ট বলা হয়নি গিবত অমক কারণে যায়জ কোথাও না কোরআন এবং হাদিসে কোথাও গিবতকে জায়েজ বলা হয়নি কোনো শর্ত বা বেলাসত আমরা মদের সাথে তুলনা করি মদ শোরের মাংস রক্ত আল্লাহ কোরআনে হারাম করেছেন আবার স্পষ্ট স্পষ্টভাবে বলেছেন এই এই শর্তে এটা জায়েজ হবে গিবত আল্লাহ কোরআনে হারাম করেছেন রসুল হাদিস হারাম করেছেন কিন্তু কোরআন এবং হাদিসে কোথাও আল্লাহ এবং এই শর্তে গিবত যায় তাহলে কারণ মদ শোহরের মাংস কখনো কখনো হালাল হয় বা অন্তত খেলে গুণা হবে না এটা আল্লাহ বলে দিয়েছেন গিবতের ক্ষেত্রে বলেননি উলামারা বলেছেন বিভিন্ন হাদিসের আলোকে তারা বলেছেন তাদের বলাটা কতটুকু পারফেক্ট আল্লাহ ভালো জানেন কাজে বলল যে এই শর্তে স্বরের গোস্তাই তারপরে চেষ্টা করে না আপনার যে রোগ সুরের গোস্ত ভুয়ে খেলে যদি রোগ সারে খাইতে পারেন তারপরেও দেখুন মোমেন খাইতেছে না কি করে সোহরের গোস্তাই ঠিক আছে না এটা তো মুমেনের ন্যূনতম টাকুয়া সেক্ষেত্রে আমি দেখি আল্লাহ এটাকে কোনো হয় জায়জ বলেননি আমি কিভাবে এটা করব। দ্বিতীয় হলো যে ওলামায় কেরাম জায়েজ বলেছেন মৌলিক দুটো শর্ত আছে একটা হলো রাসলাম কখনো কারোর করেননি কোনো কোনো সময়ে কারোর অনুপস্থিতিতে একটা ত্রুটি ইঙ্গিত করেছেন যে এই লোকটার ভিতরে এই ত্রুটিটা আছে তার একটা ত্রুটি তার মনে করেন জোয়া খেলে বা মদ খায় বা ইত্যাদি যেটা পারিবারিক জীবন ক্ষতি করবে আরেকটা ত্রুটি আছে যেটা পারিবারিক জীবনের কোনো ক্ষতি করবে না সেটা সহ বিয়ে হতে পারে ওই যেটা ত্রুটিটা পারিবারিক জীবনে ওই ত্রুটিটা তার আপনাকে বলতে হবে তাকে যে তাও যে জানতে চেয়েছে শুধু শুধু তাকে শুধু তাকে এবং ভয়ে ভয়ে যে আল্লাহ একটা কঠিন হারাম কাজ করছি শুধু মানে ওই ব্যক্তির উপর প্রতিহিংসার নিয়েতে তাকে ছোট করার নিয়েতে করেছেন তো একটা হারাম নিপতিত হয়ে অবশ্যই হারাম হবে হ্যাঁ আমি আমার অনুভূতি থাকবে যে আমি কঠিন কোনো শুয়ারে গোস্ত খেতে যাচ্ছি আল্লাহ এই লোকটার ইজ্জত বাঁচানো যেমন ফরজ ছিল এই লোকটার মেয়েকে বাঁচানো মান বাঁচানো টাকা বাঁচানো আমার জন্য ফরজ এই এই ফরজে বাদত করতে যে এইটুকু বললাম আল্লাহ এই চেতনা নিয়ে শুধু যতটুকু বলার বলা যাবে তাহলে এটা হবে না না এই জন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করব গিবত নামের অন্যের অনুপস্থিতিতে তার ব্যক্তি সমালোচনা করে দলের না করে আমরা কর্মের করি যে কেউ কেউ এই এইটা এইটা বলেন আর যদি ব্যক্তির বল বলতে হয় যেমন আমি আমাদের একজন বড় আলেম আমরা তার ভুল ধরে দেব। আমরা তার সম্মান করে অমুক আলেম হাফেজ আহুল্লাহ রাহেমাহুল্লাহ তিনি আমরা তাকে ভালোবাসি তবে তিনি এই কাজটা বলেছেন এটা আমাদের দৃষ্টিতে ভুল না এটা তো মানে আমরা একটু পারি তো অমোক রাজনৈতিক নেতা অমক নেতা আমরা তাকে শ্রদ্ধা করে তিনি যে এই কথাটা বলেছেন এটা ভুল খুবই সম্ভব সম্ভব আমরা নিজেদের ভিতরে সায়তানিয়াত নফসানিয়াত বের করে দিলে এটা সম্ভব

একটা নোংরা ঘৃণ্য কাজ ঠিক একটা ভাই এখানে অনুপস্থিত সে প্রতিবাদ করতে পারছে না আমি তার বিরুদ্ধে যা ইচ্ছা বলে যাচ্ছি একই ধরনের মহাপ এবং সত্যিকার অর্থে যদি যাদের আমল আছে তাকুয়া আছে রোহানিয়াত আছে তারা অনুভব করে কোনো বিবদ করতে গেলে মনে হয় যেন গোস্ত কাছে দুর্গন্ধ লাগবে একটা হাদিস সময় থাকলে একটা হাদিস বলতে পারবো খুব একদম সময় নেই তিরিশ সেকেন্ডের মধ্যে যদি বলা যায় আবু বকর অমর রাদিয়াল্লাহু তাআলা নূর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাথে একটা সফরে গিয়েছেন তারা একটা খাদেম রেখেছেন ওই খাদেমকে সকালবেলা ফজর ফুরে খুঁজছেন তো খাদেম ফজরের নামাজ ঘুমিয়ে পড়ছিলেন তো একজন আরেকজনকে বলছেন যে খাদেম কই তাহলে তো উনি তো বাড়ির ঘুম ঘুমাচ্ছে পরে উনি উঠেছেন ওই খাদেম উঠলে পরে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কাছে যে আমাদের নাস্তার ব্যবস্থা করতে বলো ওই খাদেম তো কিছু জানে না কি বলেছে ওনারা পাঠিয়েছেন নাস্তার জন্য বলে তো ওরা তো নাস্তা করেছে একটু আগে একটু নাস্তা করেছে যখন ওই খাদে এসে বলেছে উনাদেরকে উনার ভয় পেয়ে গেছেন ইয়া রাসূলুল্লাহ তাড়াতাড়ি দৌড়ে যে কি করলাম আমরা কি অন্যায় করেছি ওলে তোমরা তোমাদের ঘুমন্ত ভাইয়ের গিবত করে সত্য কথা বাড়ির ঘুম ঘোমাচ্ছে গিবত করে তার মরা কাঁচা গোশত খেয়েছো তোমাদের দাঁতের ফাঁকে আমি গোশত দেখতে পাচ্ছি নাউজুবিল্লাহ ইয়া রাসূলুল্লাহ আমাদের জন্য ক্ষমা চান ওলে না আমরা আমি চলে যাব না ওর কাছে ক্ষমা চাও ও যদি বলে আল্লাহর কাছে আল্লাহ ক্ষমা করে দাও তোমরা ক্ষমা চাও সুবহানাল্লাহ কি চমৎকার দৃশ্য এই জন্য গিবতটা মরাঘায়ের গোস্ত খায়ের মতো এবং আমাদের পরিহার করা উচিত স্যার এই পর্বটি আমরা শেষ করতে পারলাম না আমাদের আরও জানবার রয়েছে আগামী পর্বে আমরা আরো শুনতে চাই এই বিষয়ে স্যার আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন আমাদেরকে এই বিষয়গুলো পরিষ্কার করে আমাদের সমাজে যে একটা সাংঘাতিক ধরনের একটি বেধি এখন মানুষে মানুষে ছড়িয়ে গেছে এবং এই কারণে আমাদের ভ্রাতৃত্ব নষ্ট হয়ে যাচ্ছে এই কারণে আমাদের ইমান নষ্ট হয়ে যাচ্ছে আমরা পরস্পর দূরে চলে যাচ্ছি এবং ইমানে এত দুর্বল হয়ে যাচ্ছে যে ইসলাম যে ঐক্যবদ্ধভাবে টিকিয়ে একবার একটি বিষয় সে অনুভূতিটাও হারিয়ে যাচ্ছে আপনি আমাদেরকে চমৎকারভাবে এই বিষয়গুলো নাড়া দিয়ে আমাদেরকে সচেতন করলেন আল্লাহ তালা আপনাকে যা যাই খেয়াল সুপ্রিয় দর্শক দেখছিলেন সোনার আলুকে মমিজীবন অনুষ্ঠানটি অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে